দিদি, বলছি দুলাল রায়ের বাড়ি কোনটা?
হ্যাঁ, আমি তো।
আপনি দুলালের ওয়াইফ?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার বাবার বাড়ি কোথায়? পাথরঘাটায়?
হ্যাঁ, পাথর নতুন পুকুরে।
নতুন পুকুরে। এটা দেখান দিই, এটা আপনার মা তো? এটা আপনার মা তো?
হ্যাঁ, আমার মা।
হ্যাঁ, হুম। আপনার সাথে কিছু কথা আমি বলতে চাই।
আচ্ছা বলুন।
আমি প্রথম আমার পরিচয়টা দেই। আমি একটা ইউটিউবার, আমি অসহায় মানুষদের সাহায্য করি, যারা আর কি এখানে সেখানে পড়ে টড়ে থাকে।
হুম।
আপনার মায়ের খবর আমার কাছে দিয়েছিল যে উনি ক্লাবে বসবাস করছে, প্লাস একটা ঘরে, ঝুপড়ি ঘরে আছে। আমি গেছিলাম, গিয়ে দেখলি উনি তো মানে ওনার যোগ্যতা হিসেবে উনি ওই জায়গায় বাস করার কথা নয়। হুম। আপনাদের বাড়ি গেছি, আপনার বৌদির সাথে কথা হয়েছে, ওখানে ক্লাবে অনেক জনের সাথে কথা হয়েছে, কিন্তু আপনার বৌদির বক্তব্য যেগুলো আমি শুনেছি, বলছে কি নাকি ওনার খাওয়া দিচ্ছে না এই কারণেই আপনার ওনার পেনশনের টাকা, দ্বিতীয়ত Aadhaar card, I card, ID proof, যা যাবতীয় জিনিস সব নাকি আপনি নিয়ে রেখেছেন।
আমার মা আমার কাছে ছিল তো, যখন বাড়ি গেছে তখন সব নিয়ে গেছে।
হুম হুম। আচ্ছা
নিয়ে গেছে, বলে আমার সব দিয়ে দাও। আমার সাথে বকছে, মানে ওনার একটু মাথার ডিবেট আছে।
আচ্ছা। হুম।
বলছে, বলে আমার সব কিছু আমার দিয়ে দাও।
আচ্ছা।
তা আমি প্রায় 10 থেকে 15 বছর আমার কাছে ছিল, আমি রেখে দিয়েছি।
ছিল।
আমি বলি তুমি যতদিন বাঁচবে তুমি আমার কাছে থাকবে, খাবে, থাকবে।
আচ্ছা
এবং ওনার মন হয়েছে উনি সবে 1 বছর বাড়ি গেছে।
আচ্ছা
উনি ওনার কাছে সব আছে, উনি কিচ্ছু বার করবে না, সব জিনিস আছে, সারা ডকুমেন্ট থেকে এই ভোটের সময় সব আধার কার্ড ফার্ড সব, মানে আই কার্ডটা উনি হারিয়ে ফেলেছে জানি না আমি, কিন্তু ওনার আর সব সব আছে।
আচ্ছা। হুম। আচ্ছা, এবার আপনাকে একটা কথা বলি, আপনি আমার মায়ের কাছে যান আপনি?
আমি প্রায় মানে সন্ধেবেলা আমি যখন টাইম পাই, সত্যি কথা আমার একটা সংসার আছে, আমার একটা বাচ্চা আছে, স্বামী আছে, আমি সন্ধেবেলা গিয়ে দেখে আসি।
হ্যাঁ। হুম।
কোনো দিন হয়তো দুপুরবেলাও যাচ্ছি, দেখে আসছি।
তাহলে আপনি এইটা বলেন, আপনার ভাইয়ের ধর দোতলা বাড়ি, আপনার একটাই ভাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা দাদা।
দোতলা বাড়ি প্লাস 15খানা প্রায় ভাড়া বাড়ি আছে, সবগুলো বাড়িতে ভাড়া আছে, প্রচুর লোক আছে, আমি দেখেছি কালকে গিয়ে।
হুম। হ্যাঁ হ্যাঁ,
তাহলে যে মায়ের সন্তান দোতলা বাড়িতে থাকছে, বৌমা দোতলা বাড়িতে আছে, প্লাস অতগুলো ভাড়া বাড়ি আছে, সেই মাটা পড়ে থাকবে ক্লাবে না তো এই ঝুপড়িতে?
ওই জন্যেই তো আমার বউর সাথে, বৌমা, আমার বৌদির সাথে ঝামেলাটা আমার একটু হয়েছিল। বলি দেখো একটা মা, আর তোমার বাচ্চা নেই কাছে নেই, তুমি একটা মার এক মুঠো ভাত দিতে পারো না? আমি 15 বছর আমি এনে রেখে দিয়েছি, আমার মার মন হয়েছে বাড়ি গেছে, আজ বোধহয় 1 বছর হয়েছে।
হুম। আমি তো কালকে গিয়ে দেখলাম যেভাবে উনি কষ্ট করে বেঁচে আছে, মানে ওনার তো মানে রাজপ্রাসাদ পড়ে আছে পাশে দেখলাম, আর উনি ক্লাবে বাস করছে।
উনি রাজা। আমি বলি মা তুমি আমার কাছে চলে এসো, এখানে আর আসতে হবে না।
আমি যাবার পরে উনি প্রচুর আহ্বান করছে যে আমাকে একটা কোনো ব্যবস্থা করো, মানে উনি যদি সত্যি ওনার মাথার কোনো ডিপেট থাকে তাহলে ওরকম পিছন পিছন ঘুরতো না আমার।
না
আমি সেই ওদিকে কার নাম্বার দিয়েছিল তার বাড়ি গেছি, তোমাদের নাম্বার চেয়েছি, আপনাদের নাম্বার কিন্তু আমাকে দেয়নি, বলছে দিতে পারবো না। আমি কালকে এসেছি, অন্তত 200খানা বাড়ি জিজ্ঞাসা করেছি, আমি সেই ওইদিকে স্কুলের পুরো স্কুল ঘুরেছি, কোনো জায়গায় বলতে পারিনি যে পাত্র বাড়ি কোথায়। আজকে আবার আমি গেছি অন্য জায়গাতে, নাম ঠিকানা নিয়েছি, বলেছে যে এরকম জায়গায় বড় পুকুর আছে বা বটগাছ আছে, বলবে যে দুলাল রায়ের বাড়ি যাব গান পাড়ার ভিতরে।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন। কে আর আমি কোনো কিচ্ছু নাই, আমার মা সব আমি 15 বছর এই নিয়ে রেখেছি, বাড়ি গেছে মানে একটা বছর হয়েছে। তাহলে চিন্তা করো দিনি ছেলে তাহলে কীরকম, তোমরা ভাবো
মানে এরকম। এবারে আমি একটা আপনাদের সাথে একটা রায় ব্যাপার আছে, আপনারা তো কিছু করতে পারছেন না, কিছু করতে পারছেন?
না।
আর এই তো মানুষটা ওখানেই পড়ে আছে, মানে সেখানে আর উনিও ওনার ছেলে অত বড় বাড়িতে আছে, বৌমা আছে, অত ভাড়া বাড়ি আছে। আমি জিজ্ঞাসা করছি কি খেয়েছেন আপনি, বলছে আমার খাওয়া কেউ দেয় না, আমি স্কুলে ICDS এর খিচুড়ি খেয়ে আছি।
স্কুলে ভাত দেয়, আমি তাও বলেছি, বলি মা তুমি আমার কাছে চলে আসো, তুমি ওখানে থাকতে হবে না, তোমার ছেলেও দেবে না, কেউ দেবে না। আমরা দুই বোনই, একটা বোন সেই হরিয়ানায় বিয়ে হয়েছে, ও তো আসে না গো।
এবারে আপনার বৌদির বক্তব্য যে আপনি যত ওনার আপনার মায়ের বাপের বাড়ি জায়গা নাকি বিক্রি হয়েছে, সে টাকা পয়সা আপনাকে দিয়ে দিয়েছে।
না, উনি বই করে রেখেছে, উনি সব করে রেখেছে।
আচ্ছা, দ্বিতীয়ত
ওনার ভাই বই করে দিয়ে গেছে, ওনার ওখানেকার ভাই, বাপের বাড়ির যে ভাই জমি নিয়েছে সেই ভাই ওনার বই করে দিয়েছে সব।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে কিচ্ছু দেয় না, আপনি একদম সব আমার মার কাছে তারা নিজে থেকে বই করে দিয়ে গেছে।
এবার আপনারা কিছু বলেননি যে আপনার ভাই আপনার যে বাড়িতে জায়গা দিচ্ছে না?
ওই করে আমার দাদার সঙ্গে অনেক ঝামেলা হয়েছিল, আমাদের সাথে তো কথাই বলে না।
হুম।
আমি ঝামেলা অনেক করেছিলাম, এখন আর করি না, কিছু বলে পাচ্ছি না বলে আর করছি না। করেছিলাম অনেক কিছু।
তাহলে আমি যদি কোনো সাহায্য করি আপনাদের কোনো অসুবিধা নেই তো?
না আপনি সাহায্য করতে,
দায়িত্ব একটা ব্যাপার তো আছে, ওনার তো অধিকার আছে ওই জায়গা থাকার।
ওনার স্বামীর জায়গা তো ওনার অধিকার থাকবেই।
তাহলে তাহলে উনি তাহলে এইভাবে পড়ে থাকবে কেন?
ওই।